ব্লেন্ডারে দুটি আস্ত ডিম দিয়ে দেখুন কি ঘটে। আসসালামু আলাইকুম, স্বাগত Cooking lovers bd-র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে খুবই ভাইরাল একটি রেসিপি করে দেখাচ্ছি। রান্নার ভিডিও যেসব পেজ বা চ্যানেলগুলো দিয়ে থাকে প্রায় সব পেজেই আপনারা ভাইরাল এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা পেয়ে যাবেন। মেয়োনিজের মধ্যে কাঁচা ডিম থাকার কারণে অনেকেই Mayonnaise খেতে চায় না, তাদের কাছে এই রেসিপিটি অনেক পছন্দ হবে। কিভাবে তৈরি করেছি চলুন দেখি। রেসিপির জন্য দুটি সিদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। এই রেসিপির জন্য একটা ব্লেন্ডার দরকার হবে, হ্যান্ড ব্লেন্ডার হোক অথবা এরকম ব্লেন্ডার। ডিমগুলো ব্লেন্ডারের মধ্যে নিয়েছি। এখানে নিয়েছি 2 চা চামচ চিনি, আধা চা চামচ লবণ আর আধা চা চামচের চেয়ে একটু বেশি গোলমরিচ গুঁড়া। গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ, হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লেবুর রস নিয়েছি 1 টেবিল চামচ। আমি এখানে তিলের তেল দিলাম 3 টেবিল চামচ। আপনারা অলিভ অয়েল অথবা সয়াবিন তেলও দিতে পারবেন। পালস মোডে রেখে আমি ব্লেন্ড করে নিয়েছি। বেশ কিছুটা সময় ব্লেন্ড করার পরে এরকম হয়েছে। এখনও একটু দানা দানা আছে আর একটু বেশি ঘন মনে হচ্ছে। আমি আরও একটু ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করতে করতে আরও 1 টেবিল চামচ তেল দিয়েছি। আর এই পর্যায়ে টেস্ট করে নিতে হবে, যদি লবণ এবং চিনি লাগে অবশ্যই দিয়ে নিতে হবে। আমি আরও আধা চা চামচের মতো চিনি আর আধা চা চামচের মতো লেবুর রস দিয়ে নিয়েছিলাম। এখন একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন থিকনেসটা এরকম হবে আর কতটা সিল্কি আর স্মুথ হয়েছে মেয়োনিজটা। টেস্টের কথা যদি বলি তাহলে কাঁচা ডিমের মেয়োনিজের সঙ্গে হয়তো 100% মিলবে না, তবে এই মেয়োনিজের টেস্টও কিন্তু খারাপ না, বেশ ভালো। আপনারা একটা ডিম দিয়ে তৈরি করে দেখবেন, যদি ভালো লাগে পরে তৈরি করবেন। এই মেয়োনিজটা তৈরি করতে যেমন খুবই অল্প সময় লাগে, তাই খুব বেশি তৈরি না করে অল্প করে তৈরি করে খেয়ে নেবেন। তারপরেও যদি থেকে যায় তখন এয়ারটাইট বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। 5 থেকে 7 দিন পর্যন্ত খেতে পারবেন। ভাইরাল এই সিদ্ধ ডিমের Mayonnaise অলরেডি কি আপনি তৈরি করেছেন? আর তৈরি করে থাকলে আপনার কাছে টেস্ট কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা কাঁচা ডিম থাকার জন্য Mayonnaise খায় না তাদের এই রেসিপিটি অনেক পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য Cooking lovers bd-তে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।